হ্যালো এভরিওয়ান, সকলে তোমরা কেমন আছো? আশা করি সকলে সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে হ্যাপি Father's day. তো
তোমরাও কি কি প্ল্যান করলে বা কি কি পালন করলে সেটা আমাদের জানিও কমেন্ট সেকশনে।
আর তো আজকে আমরা বাবাকে একটা স্পেশাল গিফট দেব, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের সাথে
একটু চপ।
তো হ্যাঁ, আর একটা কথা, আমার তরফ থেকে সকল বাবাকে জানাই হ্যাপি Father's Day.
Father's day.
তো আমরা মাদার্স ডে তো মাকে একটা জিনিস দিয়েছিলাম, সেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করেছি, হয়তো না শেয়ার করেছি, তো অনেকেই দেখেছো। তো চলো আজকে আবার Father's day চলে আসলো। তো Father's ডেতে আজকে আমরা কি দিই বাবাকে সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো।
সাথে থাকো, দেখতে থাকো, একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও।
তো চলো let's go. তো গাইস, এইটা হলো আমাদের Father's day special gift. এর মধ্যে আছে একটা কুরকুরি, এই যে কুরকুরে আছে, আর এর মধ্যে আছে, হ্যাঁ বাকিটা পরে দেখাবো।
আর বাকিটা পরে দেখতে পাবো।
এটা তোমরা, আমি তোমাদের সাথে জানাবো না যে এর মধ্যে কি এমন জিনিস আছে, ঠিক আছে? দাঁড়াও একটা ছবি তুলে নিই।
ঠিক আছে, প্রত্যেকে তো ভাবে তোলে। আরে এটাও কর না,
কি আছে?
হ্যাঁ নে রাখ।
আমাকে তো গাইস চলো তোমরাও দেখতে থাকো আজকে আমরা বাবাকে কি দেবো। তোমরা তো দেখে নিয়েছো এর মধ্যে একটা জিনিস আছে, যেটা হচ্ছে কুরকুরে আছে, আর আরেকটা জিনিস আছে যেটা একদমই স্পেশাল থাকবে তোমাদের জন্য, আর বাবার জন্য তো অবশ্যই স্পেশাল। তো চলো দেখতে থাকো এর মধ্যে কি আছে। আর আমার না সত্যি বলতে ভিতর থেকে প্রচন্ড ভয় লাগছে, বাবাকে দেবো তো ভীষণ ভয় লাগছে। মাকে দিতে গেলে অবশ্যই ভয় লাগবে, তবে বাবাকে দিতে একটু বেশিই ভয় লাগছে। তো চলো তোমরাও দেখতে থাকো। চলো কে বলবে আগে?
তুই
আমি কেন বলবো?
চল, আমি দেবো না।
ধর, আরে ধর তো, তুই বলবি তো,
না, আমি বলবো না, তুই বলবি। ঠিক আছে চল,
জোরে বল। ঠিক আছে তাহলে আমি বলছি, তুই তাহলে ভিডিওটা করবি, ঠিক আছে?
ঠিক আছে না, ঠিক আছে আমি ভিডিও করে দিচ্ছি।
গাইস, আমার প্রচণ্ড পরিমাণে ভয় লেগেছে, তোমরা তো দেখতেই পেলে। আমি এবার তোমরা অনেকেই বলবে যে আমি তো নাটক করেছি, কিন্তু না, আমি কিন্তু একদমই নাটক করিনি। প্রচণ্ড ভয় লাগছিল, মানে বাবা একটু গম্ভীর তো, এই জন্য প্রচণ্ড ভয় লাগে আমার না, কিছু দিতে গেলে ভীষণ ভয় লাগে। এই হচ্ছে বিস্কিটস, আর এই কেন এইটা কি বিস্কিটস আমি তোমাদের সাথে একটু বলি। তো তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই বলবো। তো তোমরা যদি জানতে চাও, মানে জানতে ইন্টারেস্ট হও, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, অবশ্যই জানিয়ে দেবো। এই যে বিস্কিটসগুলো আমি অনেক পেয়েছি, আমি প্রত্যেক দিন খাবো। আমি না আজকেই দুটো খাওয়া হয়ে গেছে, আজকে এনেছি, আজকেই দুটো খাওয়া হয়ে গেছে। দেখতেই পেলে আজকে আমি কি দিয়েছি, ঘড়ি দিয়েছি। তো আমি দাদুকে জিজ্ঞাসা করছি, দাদু বলছে ওই ঘড়িই লাগবে আমার। তো মাকে বললাম, মা বললো ঠিক আছে দেবো, আর যদি মা না দেয় তাহলে আমরা কালকে দাদুকে দিয়ে দেবো, তাহলে এবারে দাদুর একটা ডেও হয়ে যাবে।
তো চলো, যদি আমি কালকে দিয়ে থাকি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। শেয়ার করবো না কেন বলো তো, শেয়ার তো করারই জিনিস না। কি পাগল দেখো, মাঝখান থেকে ক্যাডবেরিটা কাটছে।
कितना शानदार, मतलब सामने की तरफ उनका पैर आता है और फिर बैलेंस बेहतरीन, और इस शॉट को
আরে গলা কি করবো বলো, গলা এই তো কেটেছি,
তা কাটা তো যাবে,
खेलने के लिए बैलेंस की बहुत ज्यादा दरकार होती है, वो पूरी तरह से यहाँ दिख।
যে এটা মাঝখান দিয়ে ছিঁড়ে গেছে।
करके फ्लिक करके लेग साइड ही यहाँ भी रन लेंगे सिंगल के साथ, स्ट्राइक रखेंगे अपने पास।
আবার
মা খায় না।
মিষ্টি মুখ করো,
কেন
ভেঙে।
ভাঙো, চুষে খাও। হ্যাঁ হাতে লাগাও,
বলে হাতে লাগানো যাবে?
তাহলে অল্প দিলেই হতো।
मैं तो फॉग ही लूंगा।
চুষে খেতে হবে, অল্প ভেঙে নিতে হবে মাঝখান দিয়ে।
फॉग का परफ्यूम अच्छा है, दमदार है, लंबे समय तक चलता है।
ওই দেখ কিছু বলছে না, তখন কি বললো?
কি বলবো না, বন্ধ কর। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। দুজন একসাথে।
ভিডিওটা আমি শুরু করেছিলাম আর এন্ডটা ও করবে।
আরে দাঁড়া একটু বন্ধ কর, বন্ধ কর।
আমি স্টার্ট করেছিলাম তোমরা জানো, আর এন্ডটা ও করবে বলছে। তো চলো এন্ডটা ওর থেকেই করা যাক। যা কি বলবি?
ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে।
তো চলো, তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিয়ে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, অ্যান্ড ইনস্টাগ্রামে ফলো করে দিও। তো চলো টাটা,
টাটা, নেক্সট দেখা হবে আবার পরের ভিডিওতে। Bye bye.
আমি এটা খেতে থাকি আর তোমরা লাইক করে দাও। হ্যাঁ টাটা, গুড নাইট।